নমস্কার। আচ্ছা, আপনি কি জানেন যে কোন কোন মাসে জন্মগ্রহণ করলে তারা ভোলানাথজির অতি প্রিয় মানুষ হতে পারে? হ্যাঁ, ঠিকই শুনছেন। কোন কোন মাসে জন্মগ্রহণ করে ভোলানাথের অতি প্রিয় হয় সেটা আজকে বলবো। এক নম্বর, যদি আপনার জন্ম আগস্ট মাসে হয়, আপনার জন্ম যদি আগস্ট মাসে হয় আপনি ভোলানাথের অতি প্রিয় হবে। আপনার জন্ম যদি অক্টোবর মাসে হয় আপনি ভোলানাথের অতি প্রিয় হবেন এবং আপনার জন্ম যদি ডিসেম্বর মাসে হয় আপনি কিন্তু ভোলানাথের অতি প্রিয় হবেন এবং আপনার প্রতি ভোলানাথের সবসময়ের জন্য কৃপা দৃষ্টি থাকবে। সমস্ত কঠিন কাজের মধ্যে দিয়ে আপনি চললেও সেই কঠিন কাজ আপনার জীবন থেকে কিন্তু সরে যাবে, ভালো জায়গা আসবে এবং আপনারা কিন্তু ভোলানাথের আশীর্বাদ নিয়ে যে কোনো কাজে বেরোন, আপনার জন্য শুভ হবে। যে কোনো বিপদে পড়ে গেলে ভোলানাথের নাম স্মরণ করুন, বিপদ থেকে কিন্তু আপনি বেরিয়ে আসতে পারবেন। এরকম সুন্দর ইন্টারেস্টিং টিপস জানতে গেলে অবশ্যই কিন্তু, বা টোটকা জানতে গেলে অবশ্যই কিন্তু আমাকে ফলো করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে। নমস্কার।